আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। নগরের যাপিত জীবন থেকে বেরিয়ে সাগরের ডাকে পাহাড়, উপত্যকা ও সমতল ভূমি পেরিয়ে বিরামহীন পথ চলা শেষে প্রকৃতির নরম পরশ পেতে আমরা যখন ছুটে যাই বন, ঝিরি, ঝর্ণা আর পাহাড়ের কাছে, তখন সবুজের মাঝে বিস্ময়, প্রকৃতির অসাধারণ উপহার, উকি দেওয়া মেঘকে ছুঁয়ে থাকা পাহাড়কে দেখে আমার মতো আপনাদেরও মনে হবে ঘুমিয়ে থাকা পাহাড়টা আমায় ডাকছে। প্রিয় শ্রোতা, পাহাড় ও প্রকৃতি পর্বে আজ বলবো কাপ্তাইয়ের রাম সীতা পাহাড়ের কথা। রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলার ২ নম্বর রাইখালী ইউনিয়নে আছে রাম ও সীতা পাহাড়। হিন্দু পুরাণ মতে দেবতা রাম ও সীতার স্মৃতি বিজড়িত পাহাড় দুটি কালের সাক্ষী হয়ে কাছাকাছি দাঁড়িয়ে আছে। আর এই দুই পাহাড়ের মাঝ দিয়ে বয়ে গেছে খরস্রোতা কর্ণফুলী নদী। চট্টগ্রাম বিভাগের কর্ণফুলী নদীর উত্তর পাশে অবস্থান সীতা পাহাড়ের। পাহাড়টির উচ্চতা ১৮৪০ ফুট এবং এর বিপরীতে দাঁড়িয়ে থাকা রাম পাহাড়ের উচ্চতা ১৬০০ ফুট। তবে আয়তনে সীতা পাহাড়ের চেয়ে অনেক বড় এবং জীববৈচিত্র্যে ভরপুর রাম পাহাড়। আয়তনে বড় রাম পাহাড়ের অংশ হচ্ছে শিলছড়ি, ব্যাংছড়ি, চিত্তমরম এবং মারমাপাড়া। পাহাড়টিতে প্রবেশের জন্য মাটির এবং ছড়ার বেশ কয়েকটি পথ রয়েছে। মাটির পথগুলো পাহাড়ি উঁচু নিচু বনজ গাছপালা সমৃদ্ধ। এসব পথে চলাচলের সময় রং বেরঙের পাখি, বন্যপ্রাণী এবং প্রজাতির দেখা মেলে। তবে অবশ্যই একথা বলতে হয় যে এখানে যেসব বন্যপ্রাণীকে দেখা যায় তাদেরকে দেশের অন্য কোনো বনাঞ্চলে খুব একটা দেখা যায় না। এমনকি এখানে ৮ থেকে ১০ প্রজাতির প্রাণী রয়েছে, যেগুলোকে সর্বপ্রথম কাপ্তাই উদ্যানেই দেখা যায়। রাম পাহাড়ের বিপরীতে এবং কাপ্তাই জাতীয় উদ্যানের পাশের পাহাড়টি সীতা পাহাড়। এই পাহাড়টিও জীববৈচিত্র্যে ভরপুর। কাপ্তাই জাতীয় উদ্যানের ভেতরে বসে প্রকৃতি দেখার ব্যবস্থা রয়েছে। রাম পাহাড়ের মতো সীতা পাহাড়ে যাওয়ারও কয়েকটি পথ আছে। হিন্দু পুরাণের কাহিনী অনুযায়ী রাম ও লক্ষ্মণ দুই ভাই। রামের স্ত্রী সীতাকে অসুর রাবণের কবল থেকে উদ্ধার করতে কর্ণফুলী নদীর উত্তর পাশে অবস্থিত গভীর অরণ্য ঘেরা পাহাড়ে আশ্রয় নেন এবং যুদ্ধ করে সীতাকে উদ্ধার করেন। রাম ও লক্ষ্মণের আশ্রয় নেওয়া এই পাহাড়টি রাম পাহাড় নামে পরিচিতি পায়। অন্যদিকে লঙ্কার রাজা রাবণ জাদুবলে সীতাকে তুলে নিয়ে কর্ণফুলী নদীর দক্ষিণ তীরে পাহাড় ঘেরা যে গভীর বনে আটকে রেখেছিল, কালক্রমে সেটি সীতা পাহাড় নামে পরিচিতি পায়। সীতা কর্ণফুলী নদীর যে ঘাটে স্নান করতেন সেটি সীতার ঘাট নামে পরিচিত।
সীতার ঘাটে দূর দূরান্ত থেকে হিন্দু ধর্মাবলম্বীরা পূজা অর্চনা করতে আসেন। এখানে সীতার নামে একটি মন্দিরও আছে। সীতা পাহাড়ের পাদদেশে আছে অপূর্ব সুন্দর জোড়া ঝর্ণা, যা পর্যটকদের কাছে এখনও অনেকটাই অপরিচিত। সীতা পাহাড়কে প্রকৃতি যেন তার আপন মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছে। এখানে দিগন্ত বিস্তৃত সবুজ ক্ষেত, উঁচু নিচু পাহাড়, পাখির কিচিরমিচির, ছোট বড় অনেক গাছগাছালি আর মাচাং ঘর। আরও আছে মারমা সম্প্রদায়ের বৈচিত্র্যময় জীবনধারা। রাইখালী ইউনিয়নের সীতা পাহাড়ের ওপরে মারমা অধ্যুষিত গ্রামটির ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য। পাহাড়ের ওপারে দাঁড়ালে একদিকে দেখা যাবে কর্ণফুলী নদীর স্বচ্ছ জলরাশি আর অন্যদিকে কাপ্তাই লেক ও পানি বিদ্যুৎ কেন্দ্র। এছাড়াও দেখা যাবে রাঙ্গুনিয়ার শস্য ভাণ্ডার খ্যাত গোমাই বিল। সীতা পাহাড়ে আছে আদিকালের বুড়ো বটগাছ। প্রাচীন সেই বটগাছের নিচে বসে জিরিয়ে নিতে পারবেন। এখানে একটি বৌদ্ধ বিহারও আছে। সীতাপাহাড় এলাকায় বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মারমাদের অধিকাংশই জমি চাষের উপর নির্ভরশীল। মারমারা অত্যন্ত পরিশ্রমী। রোমাঞ্চপ্রেমী হলে উঠে যেতে পারেন পাহাড়ের চূড়ায়, তবে পথের কোনো কোনো অংশ বেশ দুর্গম। এজন্য পাহাড়ে ওঠার সময় বাঁশের লাঠি রাখলে কষ্টটা কম হবে। তবে একবার উঠে গেলে চোখ জুড়িয়ে যাবে। অনেক উপর থেকে নিচ দিয়ে বয়ে যাওয়া কর্ণফুলী, পিচ ঢালাই করা পথে সূর্যের আলোর ঝিকিমিকি দেখে নয়ন জুড়াবে। পাহাড়ের ওপারে আছে একটি জুম ঘর। রাম সীতা পাহাড়ে যাওয়ার জন্য ঢাকা বা দেশের যে কোনো প্রান্ত থেকে যেতে হবে রাঙামাটির কাপ্তাই কেপিএম 12 ভুইয়ার গেট। সেখান থেকে সিএনজিতে যেতে হবে ইঞ্জিনিয়ার ঘাট। এরপর নৌকায় কর্ণফুলী নদী পার হয়ে ভুলুছড়ি গ্রাম, সেখান থেকে হেঁটে সীতা পাহাড়। এছাড়াও যাওয়া যায় চট্টগ্রামের বদ্দারহাট থেকে বাসে চন্দ্রঘোনার লিচু বাগান, সেখানে নেমে ডানে গেলে কর্ণফুলী নদীর ঘাট। এই ঘাট থেকে ফেরি পার হয়ে রিকশায় কৃষি গবেষণা কেন্দ্রের সামনে দিয়ে একেবারে সীতা পাহাড়ের কিনারায় নামতে হবে। তাহলে পাহাড় প্রেমীরা আর দেরি না করে ঘুরে আসুন প্রকৃতির আরেক বিস্ময়, প্রকৃতি, বন, অরণ্য, নদী আর পাহাড়ের মেলবন্ধনের সৌন্দর্য দেখতে কাপ্তাইয়ের রাম সীতা পাহাড়।